মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ স্বাধীনতার ইস্তেহার। স্বাধীনতার ইস্তেহার ঘোষণা করা হয় পল্টন ময়দানে তেসরা মার্চ উনিশশো একাত্তর সালে। স্বাধীনতার ইস্তেহার পাঠ করেন শাহজাহান সিরাজ। ইস্তেহারে শেখ মুজিবুর রহমানকে স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের সর্ব অধিনায়ক ঘোষণা করা হয়। এই দিনেই আমার সোনার বাংলা গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। সাতই মার্চের ভাষণ। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান এক বিশাল জনসভায় ঐতিহাসিক ভাষণ দেন, যা ইতিহাসে সাতই মার্চের ভাষণ নামে পরিচিত। সাতই মার্চের ভাষণ মোট সময় হচ্ছে তেইশ মিনিট, যেখানে রেকর্ড হয়েছে আঠারো থেকে উনিশ মিনিট, প্রচলিত আঠারো মিনিট। সাতই মার্চের ভাষণের চারটি দাবি বা বিষয়বস্তু ছিল। ঐতিহাসিক সাতই মার্চের ভাষণটি চারশো সাতাশতম নথি বা দলিল হিসেবে ইউনেস্কো তিরিশ অক্টোবর দুই হাজার সতেরো সালে ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ বা বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। সাতই মার্চের ভাষণের কারণে নিউজ উইক ম্যাগাজিন পাঁচ এপ্রিল উনিশশো একাত্তর শেখ মুজিবকে রাজনীতির কবি বলেছেন। মুক্তিযুদ্ধকালীন অপারেশন অপারেশন সার্চলাইট। পাকিস্তানের সেনারা উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ বৃহস্পতিবার রাতে তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ, গণহত্যামূলক যে সশস্ত্র অভিযান চালিয়েছ চালিয়েছিল তা ইতিহাসে অপারেশন সার্চলাইট নামে পরিচিত। পঁচিশে মার্চের সেই রাত্রিকে কালো রাত্রি বলা হয়। অপারেশন সার্চলাইটের পরিকল্পনাকারী ছিল রাও ফরমান আলী। Operation jackpot. উনিশশো একাত্তর সালের পনেরোই আগস্ট পাকিস্তানি নৌশক্তিকে ধ্বংস বা বঙ্গোপসাগরকে শত্রুমুক্ত করার জন্য নৌকমান্ডো দ্বারা পরিচালিত অভিযান ইতিহাসে অপারেশন জ্যাকপট নামে পরিচিত। অপারেশন ক্লোজ ডোর। মুক্তিযুদ্ধ পরবর্তীকালে সারা দেশে মানুষের কাছ থেকে অস্ত্র উদ্ধারে যে অভিযান পরিচালিত হয় তা অপারেশন ক্লোজ ডোর নামে পরিচিত। স্বাধীনতার ঘোষণা। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা ও কার্যকর করা হয় ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সালে। স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধু জারি করেন ওয়্যারলেসের মাধ্যমে। ঘোষণাটি ছিল ইংরেজিতে। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন। জিয়াউর রহমান সাতাশে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। এটা তথ্যসূত্র হচ্ছে বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা নবম দশম শ্রেণীর বর্তমান বই।
আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি ও গৃহীত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। জারিকৃত ঘোষণাপত্রটি পাঠ ও স্বাক্ষর করেন অধ্যাপক ইউসুফ আলী সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। স্বাধীনতার ঘোষণাপত্রটি রচনা করেন ব্যারিস্টার এম আমিরুল ইসলাম। পৃথিবীর ইতিহাসে দুটি দেশ স্বাধীনতার ঘোষণাপত্র করেন, যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ। মুজিবনগর সরকার। মুজিবনগর সরকার বা প্রবাসী সরকার বা অস্থায়ী বিপ্লবী সরকার মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার আম্রকাননে, যেটি বর্তমান মুজিবনগর, গঠিত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। এদিনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আনুষ্ঠানিক আত্মপ্রকাশ করে। মুজিবনগর সরকারের মেয়াদ শেষ হয় বারো জানুয়ারি উনিশশো বাহাত্তর। মুজিবনগর সরকারের মন্ত্রণালয় ছিল বারোটি। মুজিবনগর সরকারের সদস্য সংখ্যা ছয় জন। মুজিবনগর সরকারের অস্থায়ী সচিবালয় ছিল আট নম্বর থিয়েটার রোড, কলকাতা। বাংলাদেশের প্রথম মন্ত্রিসভা গঠিত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেন সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। শপথ অনুষ্ঠান পরিচালনা করেন আব্দুল মান্নান। অস্থায়ী সরকারের শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতিকে গার্ড অব অনার প্রদান করেন পুলিশ ও আনসার। মুজিবনগর সরকারকে গার্ড অব অনারের নেতৃত্ব দেন মাহবুবউদ্দিন আহমেদ। বাংলাদেশকে প্রজাতন্ত্র ঘোষণা করা হয় সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। মুজিবনগর দিবস পালিত হয় সতেরো এপ্রিল। মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত সাপ্তাহিক পত্রিকার নাম জয় বাংলা। মুজিবনগর সরকারের দপ্তর: শেখ মুজিবুর রহমান পদবী রাষ্ট্রপতি, মন্ত্রণালয় অনুপস্থিত। সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, তিনি অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতেন। তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী। মন্ত্রণালয় হচ্ছে প্রতিরক্ষা, তথ্য প্রচার ও টেলিযোগাযোগ, অর্থনৈতিক বিষয়, পরিকল্পনা এবং উন্নয়ন, শিক্ষা, স্থানীয় স্বায়ত্তশাসন সরকার, স্বাস্থ্য ও শ্রম এবং সমাজ কল্যাণ, সংস্থাপন এবং প্রশাসন। ক্যাপ্টেন এম মনসুর আলী মন্ত্রী, অর্থ, বাণিজ্য এবং শিল্প মন্ত্রণালয়। খন্দকার মোস্তাক আহমেদ মন্ত্রী, পররাষ্ট্র, আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। এ এইচ এম কামরুজ্জামান মন্ত্রী, স্বরাষ্ট্র, সরবরাহ, ত্রাণ ও পুনর্বাসন এবং কৃষি।
মুক্তিযুদ্ধের রণকৌশল। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উপসর্বাধিনায়ক ছিলেন এ কে খন্দকার। প্রধান সেনাপতি ছিলেন colonel M A G Osmani. ওসমানের বাড়ি সিলেট জেলায়। মুক্তিবাহিনীর চিফ অব স্টাফ ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রব। এগারো জুলাই উনিশশো একাত্তর সালে বাংলাদেশ মুক্তিবাহিনী গঠিত হয়। ইস্ট বেঙ্গল রেজিমেন্ট মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ করে উনিশ মার্চ উনিশশো একাত্তর সালে গাজীপুরে। তাজউদ্দিন আহমেদের নির্দেশে আতাউর গনি ওসমানী উনিশশো একাত্তর সালের এগারোই জুলাই বাংলাদেশকে এগারোটি সেক্টর ও চৌষট্টিটি সাব সেক্টরে ভাগ করেন। মোট সেক্টর কমান্ডার ছিল ষোলো জন।